আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে মাদক দেখলে কি হয়। মাদকের ভিতরে এমনটা হতে পারে মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, ট্যাবলেট, ইনজেকশন, এই টাইপের যে মাদকগুলো আছে এগুলো দেখলে কি হয়, এই বিষয়টা ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আছি মৌলানা কাজী আমিন আত্তাফিম। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্ন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কখনো কখনো রহমত হয়ে থাকে, কখনো কখনো সতর্ক বার্তাও হয়ে থাকে। যারা জ্ঞানী বুদ্ধিমান তারা তো স্বপ্ন থেকে নিদর্শন নিয়ে থাকে। আসুন কথা না বাড়িয়ে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির ভাব অবলম্বনে আমার রিসার্চে আপনাদের জানতে চাওয়া এই মাদক নিয়ে ইনশাআল্লাহ প্রশ্নগুলো আমাদের এই ভিডিওতে পেয়েও যেতে পারেন। যদি না পান আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আসুন আমরা এই মাদক দেখলে কি হয় এই বিষয়টা একটু জেনে নেই। মাদক দেখলে আপনার ব্রেনের ভিতরে প্রথমেই যে জিনিসটা ঢুকিয়ে নেবেন এটা হলো বিনা শ্রম বা পরিশ্রম ছাড়া অর্জিত সম্পদের মালিক হওয়ার একটি আলামত বোঝা যায়। সুতরাং স্বপ্নে যদি আপনি মদ পান করতে দেখেন তাহলে গুনাহের কাজে অধিকভাবে লিপ্ত হওয়ার একটা আলামত আছে। নিজে যদি আপনি স্বপ্নে মদ পান করতে দেখেন গুনাহের কাজে লিপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে অধিক পরিমাণে, এবং কিন্তু আপনার রিজিক আসবে, রিজিক আসবে অনেক বেশি, কিন্তু আপনি গুনাহের কাজে লিপ্ত হয়ে পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদক বিষয়ে পবিত্র কোরআনে বলেছেন কি জানেন? ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউন লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়টা স্পষ্ট করে দিয়েছেন, লোকেরা আপনাকে যদি মদ জুয়া সম্পর্কে জানতে চায় আপনি বলে দিন ইসমুন কাবীর, এটা অনেক বড় পাপ রয়েছে, কিন্তু কিছু মানুষ কিছু উপকারিতাও রয়েছে। তবে আল্লাহ পাক শেষের যে অংশটাতে বলেছেন ইসমুহুমা আকবার, পাপটা হচ্ছে অনেক বড় লাভের চেয়ে, উপকারের চেয়ে। তাহলে মদ জুয়া খুবই ক্ষতি মানুষের জন্য। ঠিক তেমনিভাবেই আপনি যদি স্বপ্নে মদ দেখেন, খেতে দেখেন বা মদ দেখেন, লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হয়ে থাকে। আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি কিন্তু এই বিষয়টাই কিন্তু তিনি উল্লেখ করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা আরও এই বিষয়টা নিয়ে আরও জেনে নেই। যদি কেউ স্বপ্ন দেখে নিজেকে মদ পান অবস্থায় দেখে এবং সেখানে তার বিরোধী কোনো লোক উপস্থিত না থাকে, তাহলে এটার অর্থ হবে সে হারাম সম্পদ উপার্জন করবে।
এবং কেউ কেউ বলেছেন বিরোধী মদ যদি লোক যদি উপস্থিত না থাকে তাহলে হালাল সম্পদ অর্জনের ইঙ্গিত। সম্মানিত দর্শক শ্রোতা, আর বিরোধী লোক যদি থাকে তাহলে সে যত বেশি মদ পান করবে তত বেশি মানুষের সাথে বিরোধে জড়িয়ে পড়বে। স্বপ্নে যদি মদের নদী দেখে বা মদের নদীর কাছে পৌঁছতে দেখে, সে দুনিয়াবি কোনো বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। স্বপ্নে যদি দেখে ওই নদীতে নেমে গেছে, ওই মদের নদীতে সে নেমে গেছে, তাহলে যতটুকু পরিমাণ নামবে তত বেশি সে বিপদে পড়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। এই স্বপ্নগুলো দেখলে আপনি কি করবেন? আপনি আল্লাহর রাস্তায় দান করবেন, বিপদ আপদ থেকে আল্লাহর কাছে পানা চাবেন, আল্লাহ পাক যেন আপনাকে হেফাজত রাখেন এবং দান সদকা করবেন। মদের আসরে যদি আপনি দেখেন স্বপ্নে মদের আসরে অনেকের সঙ্গে আপনি মদ পান করছেন, তাহলে আপনার ঝগড়ায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে, ঝগড়ায় লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে। যদি কাউকে বিয়ে করার মনস্থ করলেন কিন্তু স্বপ্ন দেখলেন আপনি মদ দেখলেন, তাহলে মনে করবেন আপনার বিয়েটা যথাযথ হচ্ছে, বিয়েটা ভালো হবে। সম্মানিত দর্শক শ্রোতা, শাসক শ্রেণীর কোনো লোক যদি স্বপ্ন দেখে সে মদ পান করছে, তবে সে ক্ষমতা হারানোর সম্ভাবনা আছে। শাসক শ্রেণী, রাজা, বাদশাহ, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, তারা যদি দেখে বা কোনো কর্মকর্তা যদি দেখে মদ পান করছে, তাহলে সে ক্ষমতা হারানোর একটা ইঙ্গিত রয়েছে। আপনার মদ দেখলেই আপনাকে মনে রাখতে হবে আপনি দুশ্চিন্তায় আক্রান্ত হয়ে যেতে পারেন। যদি কেউ স্বপ্ন দেখে মদ পান করার ফলে সে মাতাল হয়ে গেছে, সে ধন সম্পদ লাভ করবে, শাসন ক্ষমতা পাবে। মাতাল হয়ে গেলে উলট পালট কথা বলছে এমন যদি হয়, তবে সে দিন ধর্মের ব্যাপারে সে দাম্ভিকতা দেখাবে এবং তার ভিতর থেকে ভয়ভীতি দূর হয়ে যাবে। অর্থাৎ ধর্ম থেকে সে একটু দূরে চলে যাওয়ার কিছু আলামত আছে, কিন্তু পার্থিবভাবে সে লাভবান হবে। যদি দেখে স্বপ্নে সে মদ খেয়েছে, মাতাল হয়েছে, গায়ের কাপড় ছিঁড়ে ফেলছে, তাহলে সে অহংকার হবে, তার অনেক অহংকার হবে, তার ধৃষ্টতা বেড়ে যাবে, অঢেল সম্পদ মালিক হবে, কিন্তু সর্বশেষ দুর্ভোগ পোহাতে হবে তার অনেক। তাহলে আমরা এই বিষয়টা দেখতে পেলাম যে স্বপ্নে মাতাল হওয়া এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি এমনটা দেখেন আপনি যদি এমনটা দেখেন যে মাদক দ্রব্য দেখেন, তাহলে আপনার নতুন কোনো সম্ভাবনা যে পথটা আছে এই পথ বন্ধ হয়ে যাওয়ার কিছু আলামত আমরা এখানে পেয়েছি। আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি এর ব্যাখ্যাটা এভাবেই করেছেন, মদ বা মাদক এগুলো দেখা মানেই প্রথমেই আপনার ভিতরে নিয়ে নেবেন দুনিয়াবি লাভ, কিন্তু আখেরাতে আপনার খুব বেশি লাভ হবে না, আখেরাতে আপনি বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। একজন মহিলা যদি স্বপ্ন দেখে সে পরিচিত কাউকে মাদক ব্যবহার করছে, তাহলে সে বুঝবে যে সে একটা কঠিন সময়ের ভিতর দিয়ে যাচ্ছে, ওই মহিলা কঠিন সময়ের ভিতর দিয়ে যাচ্ছে, তার সাহায্য প্রয়োজন। তাহলে অবিবাহিত মেয়ের ক্ষেত্রে তার সাহায্য প্রয়োজন। যদি দেখে কেউ মদ পান করছে বা মাদক গ্রহণ করছে, তাহলে আপনি একটু সাবধান হয়ে যাওয়ার সাবধান হয়ে যাবেন, একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। বিবাহিত কোনো মহিলা যদি দেখে মাদক দ্রব্য নিচ্ছে, তাহলে আপনার কিছু আশীর্বাদ আছে, আগামী কিছু জীবন আপনার ভালো যাবে, কিন্তু পরবর্তী জীবনে আপনার কিছু বাধা বিপত্তি আসতে পারে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা এই মাদক গ্রহণ সম্পর্কে আমরা এটা জানলাম। ঠিক তেমনিভাবেই আপনি যদি দেখেন যে স্বপ্নে ইয়াবা ট্যাবলেট আপনি খাচ্ছেন বা ট্যাবলেট জাতীয় কোনো মাদক আপনি গ্রহণ করছেন, তাহলে কি হবে? আপনার রোগ ব্যাধি আসার সম্ভাবনা আছে, বিপদে পড়ে যেতে পারেন। আল্লাহর কাছে বেশি করে আশ্রয় চাবেন। যদি আপনি দেখেন সিরিঞ্জ দিয়ে আপনার শরীরে মাদক নিচ্ছেন বা কেউ নিচ্ছে, এটাও আপনার জন্য খারাপ কিছু বয়ে আনতে পারে। এজন্য আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ যেন আপনাকে ভালো রাখে এবং বিপদ আপদ মুক্ত রাখে। সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি কেউ দেখে সিগারেট পান করছে, তাহলে হতাশা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, হতাশায় নিমজ্জিত হওয়ার সম্ভাবনা আছে এবং মনস্তাত্ত্বিকভাবে আপনি একটু দুশ্চিন্তায় পড়ে যাওয়ার এবং জটিল পরিস্থিতিতে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আমরা কিন্তু পাই। এবং আপনি এইরকম কোনো মহিলা যদি এই স্বপ্নটা দেখে যে সে সিগারেট খাচ্ছে বা কেউ খেতে দেখছে, তাহলে বুঝতে হবে সে যে সমস্যা কিছুদিন আগে কাটিয়ে উঠেছে, সেই সমস্যাটা আবার তার কাছে আসার কিন্তু একটু সম্ভাবনা রয়েছে। যেন মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল এগুলো দেখলে যতটা না লাভ হয়, ঠিক পরক্ষণেই তার ক্ষতিটা বেশি হয় বলে প্রত্যেকজন স্বপ্ন বিশারদ, স্বপ্নের ব্যাখ্যাকারী তারা কিন্তু বলেছেন। সুতরাং মাদক দেখা মাত্রই আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহর কাছে ক্ষমা চাবেন এবং আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ তুমি আমার বিপদগুলো দূর করে দাও। মনে রাখবেন, এই স্বপ্নগুলো দেখলে আপনি দান সদকা করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।